সুখ হচ্ছে একটা মায়া। এই শব্দটি শুধু কবিতা নিয়েই থাকে, মানুষের জীবনে থাকে না। একটা সংসারে স্ত্রীকে স্বামীর চাইতে বেশি হিসাবি হতে হয়। স্ত্রী হিসাবি যদি না হয়, সংসারে উন্নতি করা সম্ভব নয়। হিসাবি মানে কৃপণতা নয়, বরং অপ্রয়োজনীয় খরচ না করাই হচ্ছে হিসাবি। যে ব্যক্তি সৎ, সে ব্যক্তির রাগ বেশি, কারণ তিনি অন্যায় সহসা মেনে নিতে পারে না। তুমি যদি অন্যের জীবনে আশার প্রদীপ জ্বালাও, তবে সেই আলোই তোমার চলার পথকে দীপ্ত করবে। অযোগ্য ব্যক্তিকে কখনো হৃদয়ে জায়গা দিতে নেই, কারণ অযোগ্য ব্যক্তি তোমাকে মানসিকভাবে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। নীরবতা ও হাসি এই দুটো জিনিস চরম শক্তিশালী, কারণ নীরবতা দিয়ে অনেক সমস্যাকে এড়িয়ে যাওয়া যায়, আর হাসি দিয়ে অনেক সমস্যার সমাধান করা যায়। ভালো তো সে মানুষ যাকে কখনো মনে রাখতে হয় না, নিজে থেকেই মনে পড়ে যায়। সত্য কথা বলতে সাহসের প্রয়োজন হয়, আর সত্য কথা সহ্য করতে মনুষ্যত্বের প্রয়োজন হয়। এক কাক এক টুকরো মাংস চুরি করে এক কচু গাছের ডালে গিয়ে বসল। মাংসের টুকরোটা তার দুই ঠোঁটের মাঝখানে ধরা। এই সময় এক শিয়াল তাকে দেখতে পেয়ে এক শয়তানি ফন্দি আঁটল। উদ্দেশ্য ওই মাংসের টুকরোটা হাতিয়ে নেওয়া। কাকের চেহারাটা কি সুন্দর! গাছতলায় এসে কাককে শুনিয়ে শুনিয়ে খুব অবাক হওয়ার ভান করে সে বলল, যেমন দেখবে তেমন শরীরের গঠন, তেমন তার চমৎকার গায়ের রং। শুধু গলার সুরটা যদি চেহারার মতো ওরকম চিকন হতো, অনায়াসে তাকে পাখিদের রানী বলা যেত। মুখে যখন এইসব ছল চাতুরের কথা সে বলে যাচ্ছিল, মানে শিয়ালটা, তখন আসলে তার মন পড়েছিল কাকটার মাংসের প্রতি। তাই এই কোষমতের প্রশংসায় খুব কাকটা ফুলে উঠল। সে এখন চিন্তায় পড়ে গেল তার গলার আওয়াজের দুর্নাম নিয়ে। তার মনে হলো সবাইকে জানিয়ে দেওয়া দরকার তার গলার স্বর কারোর থেকে খারাপ নয়। সে এক বিরাট আওয়াজে কা করে ডেকে উঠল, আর টুপ করে মাংসের টুকরোটা তার মুখ থেকে খসে পড়ে গেল। শিয়াল সঙ্গে সঙ্গে মাংসটা তুলে নিল আর কাককে ডেকে বলল, ওয়ে কাক সুন্দরী, তোমার গলার আওয়াজ যথেষ্ট ভালো, শুধু বুদ্ধি নেই তোমার। গল্পে শিক্ষা, তোষামোদে যে ভুলে যায় সে লোক বোকা, কারণ তোষামোদের উদ্দেশ্য কখনো ভালো থাকে না।
নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে অনেক মেনু, ডিম, মাছ, শুক্তো। এই শুক্তোটা কালকে। তো আজকের কথাগুলো ভেরি ইম্পর্টেন্ট, স্কিপ করবে না, টেনে দেখবে না, পুরোটা শুনবে। অনেক কিছু বলবো আজকে। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। অনেক কিছু বোঝালাম গল্পের মাধ্যমে। খাওয়ার আগে তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকের মেনু হচ্ছে শুক্তো, কালকের। এটা হচ্ছে কাতলা মাছের একদম কষা, আহা ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেল গো। আর আছে ডিম, হাঁসের ডিম। চলো আগে শুক্তোটা দিয়ে খাই। শুক্তোটা একটু ঘি দিয়েছে, খুব ভালো। খাওয়ার আগে তিনটে কথা তো বলেই দিলাম। আর ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। চলো পুরো শুক্তোটাই ঢেলে নিলাম, একবারে ঢেলে নিলাম, ঠিক আছে। শুক্তো অল্প ভাত দিয়ে মেখে মেখে খাই, বেশ ভালোই লাগবে। কলা ফলা আছে, কুমড়ো আছে, হুম হুম কাঁচকলা, ওয়ে ওয়ে সজনের ডাঁটা, মাখন। চলো খেতে খেতে কথাগুলো বলি, যেটা কালকে গল্পটা শুনলে। এবার কথাগুলো শোনো। তোষারূপে যে ভুলে যায় সে লোক বোকা, কারণ তোষামোদের উদ্দেশ্য কখনো ভালো থাকে না। যেটা বলছিলাম, নিমন্ত্রণ দিলে কোনদিন তাদের বাড়ি যাবে না। নাম্বার 1, যে খাওয়ানোর পরে খোঁটা দেয়। নাম্বার 2, যে ব্যক্তি স্বার্থ নিয়ে চলে। নাম্বার 3, হঠাৎ পরিচয় হয়েছে এমন লোকের বাড়িতে। প্রত্যেকটা পরিচয় কোনো না কোনো কারণ আছে। কেউ তোমার জীবনে আসে ভিক্ষা নিতে, কেউ শেখায়, কেউ ব্যবহার করে, কেউ তোমার ভিতরে শ্রেষ্ঠটা বের করে আনে। নিজের সবটুকু দিয়ে যাকে ভালোবাসবে, একদিন সেই তোমার সঙ্গে কথা বলতে বিরক্ত বোধ করবে। এটাই বাস্তব। অবহেলা পেতে পেতে একসময় মানুষ ভালোবাসা পাওয়ার আশাই ছেড়ে দেয়। এমন প্রেম করো না সকালে আছে বিকালে নেই, এমন বন্ধুত্ব করো না সময়ের সাথে সাথে দূরে চলে যায়, এমন ভালোবেসো না যেখানে অভিনয় ছাড়া আর কিছুই নেই। কাউকে ঠকাচ্ছ, বাহ ভালো, তবে এটা ভেবো না সে বোকা, সে তো বিশ্বাসী, কিন্তু তুমি তার বিশ্বাস রাখার যোগ্য নও।
তিন জায়গায় কখন নরম হবে না। নাম্বার 1, সত্যি কথা বলতে। নাম্বার 2, পিতা মাতাকে কেউ গালি দিলে। নাম্বার 3, নিজের বউয়ের ব্যাপারে। প্রয়োজনের থেকে বেশি সঞ্চয় করেছি, তবে টাকা নয়, কিছু বাস্তব অভিজ্ঞতা। ওই নারী উত্তম যে তার সমস্ত ভালোবাসা নিজের কাছে রাখে স্বামীর জন্য। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য কাউকে হাসতে দেখা। তার থেকেও ভালো লাগে যদি আমি জানতে পারি আমার কারণেই একজনের মুখে হাসি ফুটে উঠেছে। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া খুব কষ্টকর। আহা, চলো আগে কাতলা মাছটা খাই, পরে ডিমটা খাবো। না, আগে ডিমটা খাই। হাঁসের ডিম, আহা, পুরো কষা, এত সুন্দর গন্ধ লাগছে না, ওয়ে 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 ওয়ে। দাঁড়াও, তারপর তো ওটা দিয়ে খাবো, একটু মুখে দিই। দেশি হাঁস, ঠিক আছে। চলো বলি আবার। একদিন বিকালবেলা একটি পাখি একটি গাছের ডালে এসে বসল। গাছের অন্য ডালে একটি মৌমাছির বাসাও ছিল। সেদিক থেকে একটি ছোট্ট মৌমাছি পাখিটির সামনে দিয়ে উড়ে যাচ্ছিল। পাখিটি মৌমাছিটিকে কাছে ডেকে বলল, কেমন আছো মৌমাছি ভাই? মৌমাছিটি উত্তর দিল, ভালো, তুমি কেমন আছো? পাখি বলল, ভালো। অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলবো ভাবছি। মৌমাছি জিজ্ঞাসা করলো, কি কথা পাখি ভাই? পাখিটি বলল, মধুর জন্য তুমি কত পরিশ্রম করো কঠোর, কিন্তু লোকজন তোমাকে না জানিয়ে তা নিয়ে চলে যায়, কিন্তু তোমার এতে দুঃখ হয় না? মৌমাছিটি উত্তর বলল, না। পাখি অবাক হয়ে জিজ্ঞাসা করল, কেন? হাসি মুখে মৌমাছি জবাব দিল, কারণ তারা কখনোই আমার মধু তৈরির শিল্পকে আমার কাছ থেকে চুরি করতে পারবে না। নিজের দৃষ্টিভঙ্গি সবসময় ইতিবাচক রাখো। ছোট্ট মৌমাছির মতো হওয়ার চেষ্টা করো। আকারে ছোট হলে হৃদয়ের দিকে অনেক মহৎ মৌমাছি। মা হলো পরিবারের খুঁটি, বাবা হলো ছাদ। খুঁটি না থাকলে ছাদ ভেঙে পড়ে, আর ছাদ ছাড়া খুঁটি একদম আশ্রয়হীন। তাই পৃথিবীর সমস্ত মা বাবা যেন ভালো থাকে। হুম।
ভালোবাসা না থাকলে সম্পর্ক বয়ে রাখার কোনো মানে হয় না, তাই না? এটা খুব দামি কথা বললাম। কাউকে মনে ক্ষতস্থান দেখাবে না, কারণ মানুষের কাছে মলম না থাকলে নুন আছে, লবণ। পাঁচটি অভ্যাস নিজের থেকে ছাড়া উচিত। নাম্বার 1, অন্যের মানে প্রার্থনা করা, অন্যের অতীত নিয়ে পড়ে থাকবে না, নিজেকে ছোট মনে করবে না, কোনো কিছুতে অতিরিক্ত চিন্তিত না হওয়া। হেবি খেলাম। হুম হুম এত শোনো না, এবার কাতলা মাছটা খাবো, দেখো। আহা, এত ঝোল খাবো না, যেটুকু পাই খাই দেখি না, হয়ে যাবে। নিই। সব কটা এত সুন্দর না রান্না মেনুগুলো। 18 বছর আগে বিয়ে করলে প্রশাসনের কাছে খবর চলে যায়, কিন্তু 30 বছর পার হয়ে গেছে, অনেক ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না। এটা নিয়ে প্রশাসনের কোনো মাথা ব্যথা নেই কেন? প্রশ্নটা বলো। পূর্ণ স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা দুটোই দরকার জীবনে। নিত্য নতুন ছন্দহীন জীবনে বড্ড দম আটকে যায়। কাউকে অপমান করার আগে, আঘাত দেওয়ার আগে ভেবে দেখো, সেই একই জিনিস কিন্তু তোমার আমার কপালে জুটবে। কিছু মানুষ তোমাকে ঠিক ততটাই ভালোবাসবে যতটা সে তোমাকে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন তোমার কাছ থেকে তারা কোনো কিছু পাবে না। সব ভালোবাসাগুলো শুরু হয় অনেক স্বপ্ন নিয়ে, আর বেশিরভাগ ভালোবাসা শেষ হয় ছোট্ট ছোট্ট অবিশ্বাস, অবহেলার কারণে, তাই না? দুদিকে দুটি মানুষ খুব করে একে অপরকে চাইলেও সমাজের কিছু ঠুনকো তাদের আলাদা হতে বাধ্য করে। রূপ, গুণ, বংশ, ধর্ম, ধনী, গরিব, এসব কিছু ভালোবাসার মধ্যে টেনে আনে। এসবকে ছাড়িয়ে ভালোবাসা বেঁচে থাকতে চায়, কিন্তু দিন শেষে এইসবের পার্থক্যগুলো মানুষকে একা থাকতে শিখিয়ে দেয়, প্রিয় মানুষকে ছাড়া ভাবতে শিখিয়ে দেয়। এসব কিছুর জন্যই ভালোবাসার মানুষ খুব অসহায় হয়ে যায়। কাঁটা।
বাবা, কত কাটা! আহ, হেভি খেলাম। একটা সময় কোনো অভিযোগ না করে পুরোপুরি নীরব থাকা ভালো, জানো? যে যা ভাবে তাকে ভাবতে দেওয়া উচিত। কোনো কিছু ব্যাখ্যা দেওয়ার থেকে সব দোষ নিজের ঘাড়ে নিয়ে এসে একদম নীরব হয়ে থাকাটা কার্যকারী সমাধান। আহা আহ, একটা ছেলে ফেসবুকের কভার ফটোটা হওয়া যতটা সহজ, একটা ছেলের মানি ব্যাগের কোণে নিজের ছবিটা করে নেওয়াটা অনেক কঠিন। ফেসবুকে কভার, এগুলো কোনো মানে নেই। বলে কি বুঝলাম কথাগুলো কেমন আজকে? আহ, কথা বলতে বলতে খেয়ে নিলাম, ঠিক আছে না? চলো, ভিডিওটা খাওয়া শেষ, ভিডিও শেষ। আজকের কথাগুলো কেমন লাগলো অবশ্যই বলবে, আর যদি ভালো লাগে তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে শেয়ার করে দিও প্লিজ, সেটা আমার আবদার তোমার কাছে। এরকম ভালো ভালো কথা নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।